কিয়ামত পর্যন্ত আমার যে উম্মাতগুলা তার নিজের গুসাকে, নিজের রাগকে গোপন করতে পারবে রে ওমর, প্রতিশোধ সামনে পাওয়ার পরেও নিবে না। আমি নবী তার সাথে গ্যারান্টি দিলাম গো, তার জান্নাত আর আমার জান্নাত পাশাপাশি বিল্ডিং এ থাকবে। এ আমার মিরপুরের যুবক ভাইরা, ভালো করে বুঝছো বাজান দাদা, এখানে অনেক দাড়ি পাকা আমার বাবার বয়সী মানুষ আছেন গো। এই মসজিদ যারা প্রতিষ্ঠা করছে, এই মসজিদের যারা খেদমত করে এত সুন্দর করেছে বাবা, দেখবেন আজকে তারা অনেকেই কবরের বাসিন্দা হয়ে গেছে, তাদের কথাটা অনেকের মনে নাই গো। হয়তো ভাই মসজিদ যারা প্রথম করেছিল টিনের চাল দিয়ে করেছিল, আজকে কত সুন্দর টাইলস, কত সুন্দর ফ্যান, কত সুন্দর লাইটিং, কত সুন্দর এসি লাগানো বাবা। কিন্তু একবার কি মনে করে দেখছেন, যেই জায়গায় আজকে আমি জুমার নামাজ পড়তেছি, আগামী জুমায় আর আমি এখানে বসে জুমার নামাজ পড়তে পারবো কিনা? এই শব্দটা যদি কারো অন্তরের মধ্যে বারবার বাড়ি খায় গো, ওই মানুষটা জীবনে কোনোদিন আল্লাহর সাথে নবীর সাথে গাদ্দারি করে পাপের কাজ করতে পারে না। হ্যাঁ কলিজার টুকরা যুবক ভাইরা রে, আমাদের কথা আমরা বলিয়া যাই, আমল করার তোমাদের বাধ্যকতা তোমরা করবা। ওমর বলেন, আমার জিন্দিগিটা এতই জানোয়ারের মতো ছিল, আমি ওমর প্রতিদিন সকালবেলা বিকালবেলা দুই বেলা মদ না খাইলে আমি ওমরের জিন্দিগি সুন্দর হতো না। হালাকে আপনারা জানেন বাবা, খলিফাতুল ওমর যখন এক যুগের উপরে বাবা খলিফাতুল মুসলিমিন ছিলেন, শুধু একটা দুইটা নয়, বাংলাদেশের মতো আটষট্টিটা দেশের প্রেসিডেন্ট ছিলেন হযরত ওমর। আটষট্টিটা দেশের প্রেসিডেন্ট ওমর, হযরত ওমর। আটষট্টিটা বাংলাদেশের মতো আটষট্টিটা দেশ, বর্তমানে হিসাব করলে সত্তরটার মতো দেশ হযরত ওমর খলিফা। এই ওমর জুমার খুতবা দিতেন ছেলের কাছ থেকে ধার করা পাঞ্জাবি নিয়ে। কারণ কি জানেন, তাদের অন্তরের ভেতরে নবীর আদর্শ ভরপুর ছিল। তার উপরেরটা দেখান নাই, ভিতরেরটা আল্লাহরে দেখাইছে। ঠিক না বে ঠিক? ওমর জানেন আমি সুন্দর জামা গায়ে দিয়ে খুতবা দিব, আবার রসুল তো এমন জামাও গায়ে দিছে। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মাহসুরা। এ বান্দারা, তোরা জানোস তোর নবী একটা জামা গায়ে দিছে। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? ওই একটা জামা গায়ে দিয়ে, গেঞ্জি গায়ে দিয়ে নবী বয়ে রয়েছে ঘরের মধ্যে। আসর যায়, মাগরিব যায়, নবী ঘরের তে বাইরে না। হযরত বিলাল যে বলে আসসালাতু খায়রুম মিনান নাউম, নবী বলে এখন মাগরিবের টাইম, এখন কি আর কেউ ঘুমায়? হুজুর তো আপনি ইমামতিতে আসেন না কেন? ইমামতিতে আসবো কেমনে রে বিলাল, আমার যে জামা নাই। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করেন সূরা বনী ইসরাঈলের ভিতরে, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতুহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। আমি কি কইছি আপনার ওই জামাটা দিয়ে দান দান করে মালুমান মাহসুরা? আমি কি আপনারে কইছি একটা জামা আছে, ওই জামা গায়ে দিয়ে আপনি প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন, ওই জামাটা গায়ে দিয়ে ইমামতি করেন, ওই জামাটা গায়ে দিয়ে যুদ্ধের মাঠে যান, ওই জামাটা গায়ে দিয়ে বিবিদের ঘরে যান, ওই জামাটা গায়ে দিয়ে হাটে বাজারে যান, ওই জামাটা গায়ে দিয়ে মশারায় বসেন, ওই জামাটাও দিয়ে দিয়ে এখন ইমামতি করবেন কি দিয়া? মালুমান মাহসুরা। আল্লাহ সূরা বনী ইসরাঈল বলে, আমি কি কইছি এইভাবে সব দিয়ে দেন? আমি তো আপনাকে বলি নাই যে সব দিয়ে দেন আবার সব রাইখে দেন, তাও কই নাই। কুল্লাল বাসতি ফাতাকুউদা মালুমান মাহসুরা, কুল্লাল বাসতি আপনি সব দিয়ে দেন অথবা রাইখে দেন, এই কথা আমি কই নাই। সমর্থ অনুযায়ী দান করতে বলছি। আপনি যে জামাটা একজন এসে আইলো আর দিয়ে দিলেন, আপনি ইমামতি করবেন কি দিয়া? এখন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন কি দিয়া?